হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে আমি এক মশলা মাছের ঝোল বানিয়েছিলাম, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি চার পিস মাছ নিয়েছি, হলুদ দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে সব, শুকনো লঙ্কা গুঁড়ো স্বাদ অনুযায়ী, যে যেমন ঝাল খাও, গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর আদার পেস্ট এক চামচ ছোটো চামচের, আর এখানে পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম মাছটার মধ্যে। দিয়ে সব মশলা দিয়ে মাছগুলোকে আমি এইভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। মেখে নিয়ে তারপরে আমি হচ্ছে আধা ঘন্টার মতো মাছটা রেস্টে রেখে দেব। মশলার সাথে মাছগুলো যাতে ভালোভাবে মানে লবণটা ঢুকে যায়, মশলাগুলো যাতে মাছের মধ্যে যায় আর সাথে মাছটাও সফট হয়, তার জন্য আমি এখানে মেখে রেখে দিয়েছিলাম। তারপর আধা ঘন্টা পর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে এই রান্নাটা তেলটা একটু বেশি লাগে, আমি যা পরিমাণ তেল দিচ্ছি তার থেকে একটু বেশি পরিমাণ তেল দিলেও খারাপ লাগতো না, আরও ভালোই হতো। তো আমি অনেকটাই দিয়েছি চারটে মাছ হিসেবে। এইভাবে দেখো মশলাগুলো কেচে কেচে মাছগুলোকে আমি তুলে নিয়ে নিয়েছি, নিয়ে মাছগুলো সব তেলটা ভালো মতো গরম করে সব ছেড়ে দিচ্ছি এক এক করে মাছগুলো। এবার আঁচটা কিন্তু কমিয়ে রান্নাটা করতে হবে, নয়তো মাছগুলো ভেঙে যেতে পারে, কারণ আগে থেকে ম্যারিনেট করা ছিল। আমি আঁচটা কমিয়ে অনেকক্ষণ দিয়ে মাছগুলো এপাশ ওপাশ করে এক পাশটা ভালো মতো হয়ে গেলেই অপর পাশটা আমি উল্টেছি। দেখো আমার এক পাশটা হয়ে গেছে ভাজা, এই দেখো এবার আমি পাল্টে দিচ্ছি, অপর পাশ করে দিচ্ছি। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছে শিখেছি। আমার আমরা ইলিশ মাছও কখনো কখনো এইভাবে বানাই, এই পেঁয়াজ রসুন ছাড়া জিরে আদা বাটা দিয়ে এরকমভাবে একবারে মাখিয়ে আমার শাশুড়ি মাকে দেখতাম এইভাবে বসিয়ে দিতেন, আর কালো জিরে ফোড়ন দিয়ে আর তারপরে জল দিয়ে দিত। মাছ আর মশলা একসাথেই ভাজা হয়ে যায়। যখন খুব তাড়া থাকে কারো কোথাও, তখন এইভাবে মাছের ঝোলটা করে নিলে খুব সুবিধা হয়, খুব তাড়াতাড়িও হয়ে যায় রান্নাটা, খেতে অসাধারণ টেস্টি হয়। আমি তারপর দেখো বাকি মশলাটা মাছগুলোকে একটু সরিয়ে মাঝখানে বাকি মশলাটা দিয়ে দিয়েছি, আর সাথে একটা গোটা টমেটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। মশলা আর টমেটো সব একসাথে ভালো মতো যখন হয়ে যাবে কিছুক্ষণ হতে দেবো। আঁচটা এই রান্নাটা সম্পূর্ণটা আঁচটা কমিয়ে করলেই বেশি ভালো। এই দেখো এক মশলাটা আমার মোটামুটি হয়ে এসছে, আর একটু হবে, আমি একটুখানি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি।
এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার মিক্সির বাটি ধুয়ে আমি জল দিলাম, আরও কিছুটা জল দিয়ে দেবো। এই রান্নাটা গায়ে মাখা গায়ে মাখা হবে, চাইলে তোমরা ঝোলও করতে পারো, গায়ে মাখা হলেই বেশি টেস্ট লাগে। এক মশলা দিয়ে মশলা মাছ একসাথে একবারে মেখে বসিয়ে দিয়েছি, অসাধারণ লাগ হয় খেতে। একবার অবশ্যই তোমরা যদি চাইলে বানাতে পারো, একবার বানিয়ে দেখতে পারো খেয়ে যে তোমাদের কেমন লাগলো। আর যদি কেউ জানো তাহলে আমাকে অবশ্যই জানাও যে হ্যাঁ, কমেন্ট করে। ওপর থেকে ঘি আর হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। গরম মশলা যেহেতু আমি মশলাটা মাখার সময় দিয়েছি, না দিলেও হতো, তো সামান্য একটু দিয়েছি তাও। আর ওপর থেকে যদি কেউ চাও কাঁচা চেরা লঙ্কা খেতে বা ঝালটা একটু বেশি দিতে, তাহলে সেটাও দেওয়া যায়, আরও সুস্বাদু হয় খেতে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে। তো আমরা তো একটু ঝালটা তোমরা জানোই কমই খাই, তাই জন্য আমরা এখানে আর ওপর থেকে এক্সট্রা করে কোনো কাঁচা লঙ্কা দিইনি। তো কেমন হয়েছে বলো তোমরা একটু দেখে। খেতে কিন্তু খুব টেস্ট হয় আর খুব সহজে হয়। কোনো তাড়া থাকলে বা খুব কোথাও যাব এক পদ দিয়ে খাবো, তখন এরকম একটা মাছের ঝোল বানিয়ে নাও, ব্যাস আর এক পদেই সব শেষ ভাত। টাটা।